মামুনুল হক বাংলাদেশে দাঁড়াইলেই তো যেখানে দাঁড়ায় সেখানেই তো মিছিল হয়ে যায় আল্লামা মামুনুল হক হাঁটলেই তো লাখো মানুষের পিছনে দাঁড়ায় যায় তাইলে এটা আবার বলতে হয় নাকি মামুনুল হককে চেনো না হ্যাঁ শেখুল হাদিস আল্লামা আজিজুল হকের সন্তান চেনো না ওলামায়ে কেরাম এখন তৃতীয় পক্ষ হয়ে গেছে ওলামায় কেরাম এখন চিনে না এই বাংলাদেশের ষোলো বছরের ফ্যাসিস্টে এই জালেমের জুলুম বাজের জুলুম ওলামায় কেরাম সহ্য করে নাই ওলামায় কেরাম জেল খাটে নাই ওলামায় কেরামের তাজা খুন ছড়ে নাই আপনার তাইলে পাঁচিমের সেই রক্ত কি মুছে গেছে জমিন থেকে দুই হাজার তেরো সালের পাঁচিমের রক্ত আল্লাহ রসুলের ইজ্জতের জন্য দিনের জন্য কালেমার জমিন হেফাজতে ইসলাম ইসলামের পবিত্রতার জন্য রক্ত ছড়িয়েছে অতএব আমরা উস্কানি বুঝি না আমরা উস্কানি দিতে চাইও না কিন্তু ওলামাই কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে শীর্ষস্থানীয় বুজুর্গ সংখ্যা গরিষ্ঠ ওলামাই কেরাম থেকে বিচ্ছিন্ন কোন গোষ্ঠী দিনের নামে কোন কাজ করতে পারবে না পারবে না টিকবেন জীবন যায় যাবে যাবে কোন অসুবিধা নেই অসুবিধা নেই হ্যাঁ সাফ কথা তার আকিদা বিচ্ছুত আকিদা সাদের আকিদা ভ্রান্ত আকিদা তার আকিদার সাথে দ্বন্দ্বের কারণে আমাদের দ্বন্দ্ব আর কিচ্ছু না তুমি তোমার প্রতিটা আকিদা ঠিক করো তুমি সাহাবাই কালামের বিরুদ্ধে কথা বলো তুমি আম্বিয়া নবীদের বিরুদ্ধে কথা বলো তুমি ওলামাই কেরামের বিরুদ্ধে কথা বলো এরপরও ইমানদার কেমনে মেনে নিতে পারে দাওয়াত তাবলিগ ভিন্ন একটা মাদ্রাসা ভিন্ন কওমি মাদ্রাসা আলাদা ওলামাই কেরাম আলাদা এটা বুঝি কোনো কথা হইল এটা বুঝি কই দাওয়াত তাবলিগ তালিম তাসকিয়া জিহাদ মাদ্রাসা মসজিদ খানকা ইমাম মুয়াজ্জিন মুসল্লি সব এক সূত্রে গাঁথা এক সূত্রে গাঁথা আলাদা করার সুযোগ নেই আলাদা করার সুযোগ নেই কারো জুলুম হোক আমরাও চাই না কিন্তু রাতের অন্ধকারে ঘুমন্ত ইমানদার মুসলমানের উপরে মুসলিম পরিচয়ধারী কোনো ব্যক্তি আঘাত করতে পারে কিভাবে কিভাবে সম্ভব এটা এই কথা কেমনে মাইনা নেওয়া যায় রে এটা খলি যায় মানে কেমনে যে হাফিজ সাহেব আল্লাহর কোরআন বাচ্চারে পড়ায়া যে আঙ্গুল দিয়া দিয়ে উল্টায় এমন ইমানদার হাফেজ সাহেবের আঙ্গুল কাইটা ফেলে দিল কেন আমরাও আমাদের মালিকের কাছে বলছি আমরাও মজলুমের বিজয় চাই এবং আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ মজলুমের বিজয় হবে জালেমের পতন হবে একক টিকে না সঙ্গবদ্ধ টিকে না জুলুম যেই করুক আমি করলে আমি টিকব আপনি করলে আপনি টিকবেন না ঠিক কিনা বলে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই জন্য আমার অনুরোধ বাবা তোমরা জোয়ান তোমরা আল্লাহর রাস্তার থেকে ছুটে যেও না ছুটে যেও ওলামায় ক্যারামের তত্ত্বাবধানে নিজের ইমান নিজের আখলাত নিজের জিন্দগি সুন্দর করার চেষ্টা করো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করো আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন